পুজোর শুরুতেই আবহাওয়ার পূর্বাভাস বদল। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের ১৯টি জেলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা আবহাওয়া দপ্তরের। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের প্রভাবে আজ এবং আগামীকাল ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়। তবে কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, এছাড়াও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পুজোর শুরুতেই আবহাওয়ার পূর্বাভাস বদল। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ১৯টি জেলায় সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় আজ বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রত্যেকটি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। প্রথমে মাত্র ৪টি জেলায় সতর্কতা ছিল, তবে পরে তা সম্প্রসারিত হয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সতর্কতা জারি করা হয়েছে ৪টি জেলায়। আজ কলকাতার আবহাওয়া সম্পর্কে বলা হয়েছে, আকাশ মূলত মেঘলা থাকবে এবং বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ৩১ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ সোমবার এবং আগামীকাল মঙ্গলবারও দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ সোমবার ৪টি জেলায় উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার ষষ্ঠী উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের অনেকাংশেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে বৃহস্পতিবার থেকে শনিবার দক্ষিণবঙ্গের ৩টি জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই জায়গাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাংলাদেশের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আজ ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায়, এছাড়াও রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের কোথাও কোথাও আবার মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে।